জলবায়ু পরিবর্তনজনিত কারণে 2030 সালের মধ্যে বিশ্বের সবচেয়ে ঝুঁকিপূর্ণ অঞ্চলে পরিণত হবে বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার ঘনবসতিপূর্ণ দেশগুলো। বিশেষ করে বাংলাদেশ, ভারত ও পাকিস্তানকে এর ভয়াবহ প্রভাব মোকাবেলা করতে হবে বলে জানিয়েছে বিশ্বব্যাংক। সোমবার রাজধানীর একটি হোটেলে ঝুঁকি থেকে স্থিতিস্থাপকতা, দক্ষিণ এশিয়ার মানুষ ও প্রতিষ্ঠানের অভিযোজনের সহায়তা শীর্ষক এক প্রতিবেদন প্রকাশ করে সংস্থাটি। সেখানে উঠে এসেছে এ তথ্য। প্রতিবেদনে বলা হয়েছে, আগামী ৫ বছরের মধ্যে বাংলাদেশের ৯০% মানুষ চরম জলবায়ু ঝুঁকির মুখে পড়বে। উচ্চ তাপমাত্রা, ভয়াবহ বন্যা, উপকূলীয় এলাকায় লবণাক্ততা বৃদ্ধি সব মিলিয়ে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে গ্রামীণ অর্থনীতি, কৃষি উৎপাদন ও কর্মসংস্থান। পারিবারিক পর্যায়েও ঝুঁকি বাড়বে বহুগুণ। জরিপে দেখা যায়, আগামী ১০ বছরে আবহাওয়াজনিত ধাক্কার আশঙ্কা করছে দক্ষিণ এশিয়ার ৩/৪ পরিবার ও প্রতিষ্ঠান।